নেত্রকোনায় শ্রমিকদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনায় শ্রমিকদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ ২ মে শুক্রবার সকালে জেলা ছোটবাজারস্থ দলীয় কার্যালয়ে জেলা শ্রমিকদলের সভাপতি আকিকুর রেজার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা বিএনপির সদস্য সচিব ড রফিকুল ইসলাম হিলালী।
কিন্তু আটপাড়ার ধানের শীষের নমিনি, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য।
এই শুভকামনা রেখে আমি আমার কথা শেষ করছি। মোহাম্মদ আলীর নাম বলে নাই আগে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাতীয়তাবাদী শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি, জেলা শ্রমিক দলের সভাপতি আকিবুর রেজা চৌধুরী, আজকের এই অনুষ্ঠানের যিনি পরিচালনা করছেন।
জেলা শ্রমিকদলের সাধারণ সম্পাদক তাইফুর রহমান রিপন এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত নেত্রকোনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস.এম. মনিরুজ্জামান দুদু। এছাড়াও অন্যান্যদের উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক আবুল মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক ফাহাদ আহমেদ স্বাধীন, সদর উপজেলা শ্রমিকদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, পৌর বিএনপির সাধারণ সম্পাদক এস.এম. মোয়াজ্জেম হোসেন সহ শ্রমিকদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।